কুরবানি জন্তুর যত যত কি আছে পশম আছে, এই তত প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা করে নেকি দিবেন। বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে কুরবানি আমরা জীবিত ব্যক্তিদের জন্য করি, কিন্তু আমরা যদি আমাদের পিতা, আমাদের দাদা, পীর অলি, গাউস কুতুব, আল্লাহর নবীর নামেও আমরা কুরবানি দিতে পারবো, সেটা হবে কি নফল কুরবানি। এই কুরবানিটা করলে সওয়াব হবে, কারণ অনেকের সম্পদ অনেক আছে, অনেক সময় আমরা কি করে নেই, তাদের জন্য দোয়া করে নেই, এরকম দোয়া তো করে নিবই, তার পাশাপাশি এই জিলহজ মাসে আমরা আমাদের পিতার কবরে যদি সওয়াব রেসানে পৌঁছাইতে চাই, তাহলে আমরা একটা কোরবানি করে দিতে পারি। এটা হচ্ছে নফল কোরবানি বলে বিবেচিত হবে। নফল কোরবানির গোস্তটার বন্টনটা হবে যেমনিভাবে আমরা আমাদের কোরবানিটা আমরা ওয়াজিব দিই জীবিত ব্যক্তিদের, এইরকমভাবেই বন্টন করে আমরা নিজেরা খেতে পারবো, অন্যদেরকে খেতে দিব ইনশাআল্লাহ। আর এই কুরবানিটা ওয়াজিব হয় কার উপরে, সেটা আপনারা শুনেছেন যে যার উপরে সাদকাতুল ফিতরা ওয়াজিব, তার উপরে কুরবানিটা ওয়াজিব। সাদকাতুল ফিতরা ওই যেটা আপনার হচ্ছে ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকে সেটা ওয়াজিব হয়, আর এই কুরবানিটা হয় ওই আপনার দশ এগারো বারো এই তিন দিন যারা মালিক নিসাব চুরানব্বই হাজার টাকা যাদের থাকবে, এরকম মালিক নিসাবধারীদের জন্য অবশ্যই অত্যাবশ্যকীয় আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করা ওয়াজিব। তো কুরবানির দিন হচ্ছে তিনটি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বলেছেন, মাসালার কিতাব এসেছে যে প্রথম দিন উত্তম, তারপরে দ্বিতীয় দিন, তারপরে তৃতীয় দিন। তাহলে সবচেয়ে বেশি নেকিটা হচ্ছে কোন দিন? সবচেয়ে বেশি ফজিলত হচ্ছে প্রথম দিন। আর কিতাবের মধ্যে এরকম এসেছে, এই যে তিনটা দিন, তিনটা দিনের মধ্যে রাতও আসছে, এই রাত্রেও আমরা কুরবানি করতে পারবো, কিন্তু বারো তেরো তারিখে যেটা লাস্ট, সেই লাস্টের দিন আমরা করতে পারবো না, কারণ সেটা অন্য তারিখে তেরো তারিখে চলে যায়। তো এদিকটা আমরা খেয়াল করবো ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে যে মানে কুরবানি মানে কি বলবো, ঈদের নামাজের আগে কুরবানি করা যাবে না, ঈদের নামাজের আগে কুরবানি জন্তু জবাই করা যাবে না। কিন্তু মাসালার কিতাবে এরকম এসেছে, এমন কিছু এলাকা আছে যে এলাকাতে আপনার ওই এলাকার অবস্থান অনুযায়ী সেখানে জুমার নামাজ ফরজ নয়, ঈদের ইয়া ওয়াজিব নয়, আমরা জুমার নামাজটা ফরজ নয়, আবার ঈদের নামাজটা ওয়াজিব নয়, এমন কিছু মানে জায়গা আছে মাসালা অনুযায়ী, সেই জায়গাতে তারা কি করতে পারবে, ঈদের নামাজের আগে কুরবানির জবাই করতে পারবে, যেটা আমাদের এলাকায় ওইভাবে হয় না আর কি। আর আরও কিছু বিষয় আমাদের জানা দরকার, সেটা হচ্ছে মানে নিজ কুরবানি নিজেই জবাহ করাটা মুস্তাহাব। আমার কুরবানি আমি যদি জবাহ করি, এটা হচ্ছে কি মুস্তাহাব। আমার কুরবানি, নিজের কুরবানি নিজে জবাহ করব মুস্তাহাব, কারণ এখানে আর বেশি কিছু লাগে না। এখানে নিয়তটাকে পরিশুদ্ধ করে আল্লাহর নামে বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমরা জবাহ করে নিলেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কুরবানি কবুল করবেন। কারণ কুরবানি এমন একটা ইবাদত, যে ইবাদতের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়, কুরবানিটা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে খুব আদবের সাথে একমাত্র নিয়তকে পরিশুদ্ধ করেই আমাদেরকে কুরবানি করতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে আমরা যে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে দোয়াগুলো আমাদের কি বলতে হয় বা যেটা নিয়ত বলতে হয়, এগুলো মুখে উচ্চস্বরে এটা বলা কি খুব জরুরি নয়। মনে মনে যদি আমাদের নিয়ত করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর নাম নিয়ে আমরা কি করি, জবহ করি, তাহলে এই জবহটা হয়ে যাবে। কিন্তু যদি দোয়াগুলো জানা থাকে সেক্ষেত্রে সেই দোয়াগুলো বলাটা হচ্ছে মোস্তাহাব বা ভালো। কুরবানি শুধু নিজের তরফ থেকেই ওয়াজিব হয়। আমার সম্পদ আমার কুরবানি, হ্যাঁ আমার সম্পদ আমার কুরবানি, আগে নিজে বেচুন, তাহলে যার সম্পদ তার কুরবানি। আমার পরিবারের মধ্যে যদি নাবালেক থাকে কিন্তু তারপরে অনেক সম্পদ আছে, নাবালেক হওয়ার কারণে তার সম্পদ থেকে কি হবে না, কুরবানি হবে না। আমার সম্পদ মনে করেন যে আপনাদের পরিবারের মধ্যে আপনার সম্পদ, কিন্তু বাবার সম্পদ নাই, কুরবানিটা আপনার জন্যই। যদি আপনি আপনারটা দেওয়ার পরে বাবার নামে যদি একটা দেন তাহলে আলহামদুলিল্লাহ বাবারও হলো আবার নিজেরটাও হলো। আচ্ছা, গরু, মহিষ, উট এই কুরবানিগুলোর মধ্য থেকে এক থেকে সাত ভাগ কুরবানি দেওয়া যাবে, কিন্তু সবার ভাগ সমান হতে হবে। মানে মাসালার কিতাবে এরকম এসেছে, যেমন সত্তর টাকা দাম একটা গরু, দশ টাকাকে সবার হতে হবে। আবার খাবার খরচ আনুষঙ্গিক যেটা আমাদের কি সবার এই ভাগটা সমান হতে হবে। এক ভাগ যেমনি সমান হতে হবে, নিয়তটাও সমান হতে হবে। একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই আমাদের এই সাত ভাগের মধ্যে যদি কারো ভাগ টাকা পয়সা সমস্যা থাকে, গোস্ত খাওয়ার নিয়ত থাকে, তাহলে আরও যে চার ভাগ বা পাঁচ ভাগের কুরবানি আছে হালাল টাকার হলেও সেগুলো সমস্যার মধ্যে পড়ে যাবে। বকরি, পাঠা, খাসি, ভেড়া, দুম্বা, ষাঁড়, বলদ, মহিষ, উট, গৃহপালিত জন্তু দ্বারা কি আমরা কুরবানি করব। যেমন হরিণের গোস্ত খাওয়াটা হালাল, কিন্তু হরিণের হরিণ দ্বারা কুরবানি হবে না, হরিণ দ্বারা কুরবানি হবে না, কারণ হরিণ হচ্ছে বন্য প্রাণী, বন্য জন্তুর দ্বারা কুরবানি করা যাবে না। আচ্ছা, কুরবানি একটা জন্তু আমি ক্রয় করেছি, এটা যদি হারিয়ে যায়, এগুলো আমাদের জানার দরকার, এগুলো জানার দরকার। তো কুরবানি জন্তু আমি ক্রয় করেছি, তারপর হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার পর কুরবানির ওই সময়ের আগে আমি পেয়ে গেছি, তাহলে এটা কি করব। যদি সে মালকে নেশাবধারী হয়, যে তার টাকা পয়সার কারণে তার কুরবানিটা ওয়াজিব হয়েছে, তাহলে সেই ব্যক্তি একটা কুরবানি দিবে। তার মানে কি, একটা আবার একটা কিনছে, আর একটা হারিয়ে গেছিল সেটাও পাইছে, একটা দিবে। আর যদি সে গরিব হয়, গরিব হয়, সে নিয়ত করার কারণে হোক আর যেভাবে হোক কুরবানির তার ওয়াজিব তার কাঁধের মধ্যে নিয়ে নিছে, এই ওয়াজিবটা পালনার্থে তাকে দুইটা পশুই জবাহ করতে হবে। আচ্ছা, কুরবানি জবাহ করার পরে যদি বাচ্চা দেওয়া যায়, মানে পেটের মধ্যে অনেক সময় বাচ্চা থাকে, এইটাও আমরা জবাহ করে দেব। আবার এমন কিছু বাচ্চা যেটাকে আমরা কি বাঁচাইতে পারবো বা খাওয়াইলে বাঁচবে, সেটা আমরা নিজেরা ভক্ষণ করতে পারবো না, গরিব দুঃখীদেরকে সেটাকে আমরা দিয়ে দেবো, মানে দান করে দিতে হবে আর কি।
আরেকটা বিষয় হচ্ছে চার ভাগ, পাঁচ ভাগ, সাত ভাগ পর্যন্ত যে কুরবানি, এই গোস্তটা আন্দাজ করে কি করা যাবে না, ভাগ করা যাবে না। মানে বাটকারা দিয়ে, মিটার দিয়ে সুন্দরভাবে এই গোস্তগুলো এক জায়গায় করে সুন্দরভাবে ভাগটাকে সমান ভাগে আমাদেরকে ভাগ করতে হবে। আরেকটা বিষয় আমাদের জানার দরকার হচ্ছে বকরি পূর্ণ এক বছর হতে হবে, এক বছরের কম হলে বকরির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। গরু আর মহিষ হচ্ছে দুই বছর হতে হবে, উট পাঁচ বছর হতে হবে। গরু মহিষ কিন্তু দুই বছরের কম হলে হবে না, উট পাঁচ বছরের নিচে হলে হবে না। সেক্ষেত্রে আমরা এটা যার কাছ থেকে গরুটা কিনবো তাকেও অভয় অভয় বাণী দিতে হবে। আবার যারা গরু কিনতে যাবে তাদেরও একটা মানে যাচাই করার একটা দক্ষতা থাকতে হবে। সে যদি বলে যে আমার গরুটা দুই বছর, আমরা বিশেষ করে দাঁত দেখি বা এটা একটা টাইমিংটা খুব খেয়াল করতে হবে। দুই বছরের নিচে হলে সমস্যা, আর বকরি হচ্ছে এক বছরের নিচে হলো সমস্যা। ভেড়া দুম্বার ক্ষেত্রে এরকম বলা হয়েছে বয়স ছয় মাস, কিন্তু এক বছরের ভেড়ার পালের মধ্যে, দুম্বার পালের মধ্যে যদি ছেড়ে দেওয়া হয়, সেটা যদি কি হয়ে যায় আর মাঝামাঝি সমান হয়ে যায়, তাহলে ছয় মাস বা ছয় মাসের অতিরিক্ত এক বছরের নিচে সেটা ভেড়া বা দুম্বার ক্ষেত্রে প্রযোজ্য, বকরির ক্ষেত্রে প্রযোজ্য নয়। আচ্ছা, কোনো প্রাণী দুইটি চোখই অন্ধ অথবা একটি চোখ অন্ধ যেটা এক তৃতীয়াংশের বেশি, সেই প্রাণী দ্বারা কোরবানি কিন্তু হবে না। তারপরে এরকমভাবে বলা হয়েছে মাসালার কিতাবে যে একটি দাঁতও নেই, কোনো প্রাণীর যদি দাঁত না থাকে সেটা কিন্তু কুরবানি হবে না। আচ্ছা, দাঁত এরকম পরিমাণ, মনে করেন যে দশটা দাঁত, দশটা দাঁতের মধ্যে ছয়টা আছে আর চারটা কি হয়ে গেছে, পড়ে গেছে, তাহলে এটার দ্বারা জায়েজ হবে। যাহা মানে দাঁতের যে পরিমাণ, দাঁতের যে সংখ্যাটা, এই সংখ্যাটার অর্ধেকের বেশি কি থাকতে হবে, স্টিল থাকতে হবে, তাহলে কি হবে, সেই প্রাণীর দ্বারা কুরবানি করা যাবে। যেই জন্তুর শিং ওঠে নাই, যেই জন্তুর শিং ওঠে নাই বা শিং ছিল ভেঙ্গিয়া গিয়েছে, তার দ্বারা কুরবানি হবে। কিন্তু শিং ছিল, শিংটা একদম মূল থেকে উঠে গেছে, ভেঙে গেছে, সেটা দ্বারা কিন্তু কুরবানি হবে না। অর্থাৎ যার শিং নাই তার দ্বারা কি, মানে জন্ম থেকেই শিং নাই, জন্ম থেকেই শিং নাই, তার দ্বারা কি হবে, যে জন্তুর শিং ওঠে নাই অর্থাৎ জন্ম থেকে নাই, তার দ্বারা কুরবানিটা হবে। আচ্ছা, খাসি বানায় দিছে, তারপরে খাসি যেটা আমরা বলি খাসি বা বলদ গরু যেটা বলি, এটা দ্বারা কুরবানি জায়েজ আছে। তারপরে গরুর মধ্যে কাঁধে অনেক সময় খুজলি হয়, একটা অসুখ হয়, যেটা দ্বারা কুরবানি জায়েজ আছে। কিন্তু যদি এই খুজলি, এই অসুখটার কারণে গরুটা খুবই দুর্বল হয়ে যায়, চলাফেরা সমস্যা হয়ে গেছে, একদম নিস্তেজ হয়ে গেছে, তাহলে ওই মানে পশু দ্বারা কুরবানিটা করা যাবে না। গোস্তের যে মোস্তাহাব তরিকা, গোস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসে বলছেন, তোমরা নিজে খাও অপরকে দাও।
আমরা কি করি? নিজে খাই, মেহমানদের জন্য এক ভাগ, মিসকিনদের জন্য এক ভাগ। তো সেক্ষেত্রে এই গোস্তর যে তিনটি ভাগ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদেরকে স্যাক্রিফাইস মাইন্ডেড হতে হবে, মানে আমাদেরকে আত্ম উৎসর্গ করা, এই এইটার দিকে আমরা খেয়াল করব যে যারা গরিব মিসকিন দুঃখী রয়েছে তাদের ভাগটা। আর কুরবানি জন্তু জবাইকারী, আবার অনেক যারা ধনী বা আসলে কাজটা একা করা যায় না, সমাজের মানুষজন লাগে, দরিদ্র শ্রেণীর মানুষ লাগে, মিসকিন লাগে, আমার ভাই লাগে, পাড়া প্রতিবেশী লাগে। তো যারা জবাই করলো, একটা আলিম ওলামা বা হুজুর দ্বারা আমরা জবাই করে নেই, ইমাম দ্বারা জবাই করে নেই, মাসালার কিতাবে এসছে যে তার পারিশ্রমিক দিতে হবে, পারিশ্রমিক দিতে হবে, এবং যে কি করলো, কাটা বাছা করলো, তাকেও পারিশ্রমিক দিতে হবে। কিন্তু ওই গোস্ত বা মাথা দ্বারা নয়, গোস্ত মাথা দ্বারা নয়, তাকে টাকার দ্বারা, অর্থের দ্বারা কি করবে, পারিশ্রমিক দিতে হবে। আপনি টাকার দ্বারা পারিশ্রমিক দেওয়ার পরে আপনি তাকে কি করতে পারেন, গোস্ত বা ওটা আপনি সেটা পরে দিতে পারেন, কিন্তু কিছু টাকা তাকে দিতে হবে। আচ্ছা, এরকমভাবে মাসালাগুলো আসতে, মাসালা আমাদের জানা দরকার যে কুরবানির যে তিনটি দিন, এই তিনটি দিনই কুরবানি ওয়াজিব ছিল, আমাদের উপরে কুরবানি ওয়াজিব ছিল, কিন্তু কুরবানি করা হয়নি, অথবা কুরবানি জন্তুই ক্রয় করা হয়েছে কিন্তু কুরবানি করার মানে খেয়াল নাই বা করেনি। মানে মাসালা কত সতর্ক, বলছেন যে এরকম ভাবে যদি কি হয় ওই ব্যক্তিটা মালকে নিসাব হয়, তাহলে অবশ্যই তিন দিন যদি অতিক্রম করেই ফেলে, তাহলে একটি ভেড়া বা ছাগলের দাম পরিমাণ টাকা কি করতে হবে, সেটা সাদগা করে দিতে হবে, গরিব দুঃখীদের পুরাটাই দিতে হবে। আর যদি জন্তু কুরবানি করতো তাহলে সে কিছু খেতে পারতো, আর কি করতে পারতো, কিছু রাখতে পারতো আর কি। মান্যতের কুরবানির গোস্ত গরিব মিসকিনের হক। কেউ যদি মান্যত করে কুরবানি, ওই গোস্ত কিন্তু নিজে খেতে পারবে না, টোটাল সম্পূর্ণটাই কি হবে, মানে সম্পূর্ণ গোস্তটাই কি হয়ে যাবে, মিসকিনদের হক হয়ে যাবে, নিজে খেতে পারবে না। মাসালার কিতাবে এরকম এসছে, যদি সে নিজে খায় অথবা বড় লোকদেরকে খাওয়ায়, যতটুকু খাইলো যতটুকু খাওয়াইলো এই পরিমাণ আবার গোস্ত নিয়ে এসে কি করতে হবে, এটা বন্টন করতে হবে গরিবদেরকে। আর তাহলে খুশিতে মৃত্যু ব্যক্তির জন্য কুরবানি করব, যেমনিভাবে আমরা এটা মোস্তাহাব, এবং জীবিত ব্যক্তিদের কুরবানি যেরকমভাবে ওয়াজিব, গোস্তর বন্টনটা যেরকম, ওই মৃত ব্যক্তির যারা নফলের জন্য আমরা করি সেটা ওই একই রকম। আচ্ছা, কোনো ব্যক্তি যদি ওসিয়ত করে, কুরবানির আগে ওসিয়ত করে মারা গেছে, তাহলে এই ব্যক্তির জন্য কুরবানিটা দেওয়াটা ওয়াজিব হবে হয়ে যাবে, কিন্তু এই ব্যক্তির কুরবানির গোস্ত তারা খেতে পারবে না, সম্পূর্ণ গোস্তটাই কি করতে হবে, খয়রাত করে দিতে হবে। আচ্ছা, পাঁচ ভাগ বা ছয় ভাগ সাত ভাগ জব করতে যাওয়া যায় পাওয়া যায় না, দুই ভাগ নাই আর পাঁচ ভাগ উপস্থিত আছে, বা তিন ভাগ নাই চার ভাগ উপস্থিত আছে, বা পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ আছে দুই ভাগ নাই, মানে ব্যক্তিই নাই, এই ব্যক্তির যদি অনুমতি না থাকে তাহলে সমস্যা। আপনারা এক কাজ করতে পারেন যে ওই জবহ করার পূর্বে দশে জিলহজের আগে এই পাঁচ ছয় জন একস্থ হবেন, হওয়ার পরে একটা পরামর্শ করতে পারেন যে এই সময় আসতে হবে ভাই, না আসলে অনুমতি দাও, আমরা লোকজন পাইলে আমরা কিন্তু জবহ করব, তাহলে এখানে শুদ্ধ হবে। আর যদি সেটা কি অনুপস্থিত থাকে এবং তার মধ্যে মনের মধ্যে যদি একটু খটকা হয়, আমি থাকলাম না, কারণ কুরবানি জন্তু জবাহ করার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকে বলেছেন যে তুমি যাও কুরবানি জন্তুর পাশে এসে কি করো, দাঁড়াও। এই জন্য জন্তুর পাশে আমাদেরকে থাকতে হবে। আর কুরবানির গোস্ত অনেকে জিজ্ঞাসা করেন যে কাফিরদেরকে দেওয়া যাবে কিনা, বিধর্মীদেরকে দেওয়া যাবে কিনা। হ্যাঁ, কুরবানির গোস্ত বিধর্মীদেরকে দেওয়া যাবে, বিধর্মীদেরকে দেওয়া যাবে, কিন্তু আমরা আমাদের আগে মুসলিম উম্মাহকে বাঁচাবো, আমরা আমাদের প্রতিবেশীদেরকে বাঁচাবো, আমাদের আশেপাশে যারা গরিব দুঃখী আছে তাদেরকে বাঁচায় তারপরে যদি অতিরিক্ত থাকে আমরা কি করতে পারি, কাফিরদেরকে বিধর্মীদেরকে দিতে পারি। তো আমাদের একমাত্র উদ্দেশ্য হতে হবে যে আল্লাহকে রাজি খুশি করার জন্য ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমরা যে নিয়ত, এই নিয়তটা পরিশুদ্ধ করছি। আর একটা বিষয় সেটা প্রথমেই বলেছি যে পাঁচ ভাগ হোক আর এক ভাগ হোক, আমার তরফ থেকে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি, আল্লাহ তুমি কবুল করো, বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমার তরফ থেকে আল্লাহ তাআলার উদ্দেশ্যে এই জন্তু কুরবানি করতেছি, বিসমিল্লাহি আল্লাহু আকবার, মনে করেন যে এটা নিয়ত। এটা।